অফ সিজনের ফুলকপি দিয়ে রুই মাছ রান্না কে কে খেয়েছেন অফ সিজনে? শীতের সিজনে আমরা শীতকালে সবাই কিন্তু ফুলকপি দিয়ে নানা রকম রেসিপি খাই, কিন্তু অফ সিজনে কে কে খেয়েছেন? হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম অফ সিজনের একটা সবজির রেসিপি, সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি। তো অফ সিজনের সবজিটা হলো ফুলকপি। যদিও এখন এগুলো সারা বছর পাওয়া যায়, তারপরও আমরা ফুলকপি যেহেতু শীতকালের সবজি মনে করি, তাই আমি অফ সিজনের বললাম। তো ফুলকপি দিয়ে রুই মাছ এবং আলু দিয়ে আমি রান্না করছি আজকে। আমার ফ্রোজেন করা ফুলকপি আছে, সেটা দিয়েও রান্না করবো একদিন, আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো এখানে আমি শুরুতেই দেখিয়েছি ফুলকপি, মাছ, আলু সব কিছুই ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে, কারণ এগুলো যদি ভাজা দেখাতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, আর বড় ভিডিও আমার কাছে আসলে নিজেরও বিরক্ত লাগে, আর আমার মনে হয় সবাই দেখতেও চাইবে না। তাই আমি ছোট আকারে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিও সচরাচর নয় থেকে দশ মিনিটের উপরে যায় না, সবসময় দশ মিনিটের নিচেই থাকে। তারপরেও দেখা যায় অনেকে দেখতে চায় না। যাই হোক, সেটা নিয়ে আমার কোনো প্যারা নেই, আমার কোনো সমস্যাও নেই। যার যতটুকু ইচ্ছে সে দেখুক, কেউ ক্লিক করে বের হয়ে যাক, আমার তা নিয়ে কোনো অবজেকশন নেই। যাই হোক, বকবক করে ফেললাম। বকবক করতে করতে এখানে আমি তেল গরম করে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা। আমি সব সবজি বলেন, মাছ মাংস সব কিছুতেই কিন্তু আদা রসুন বাটাটা খাই, এটা আমার মাও খেত। এতে তরকারির যে ঝোলটা ওইটা একটু মাখা মাখা হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমার ছোটো ছেলে যেহেতু তরকারির ঝোলটা একটু বেশিই পছন্দ করে, ও সবজি বলেন মাছ বলেন ওগুলা খায় না, ও আলু আর ঝোলটা বেশি পছন্দ করে, ওই জন্য আমি সব কিছুতেই ব্যবহার করি আদা রসুন বাটা। তো এখানে দিয়ে দিলাম হলুদটা। হলুদটা প্রথমে দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো দিয়ে দিলাম পানি। হলুদ দেওয়ার পরে কিন্তু আমি অন্য মশলা দেইনি, আগে পানিটা দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। আরেকটা বিষয়, আমি অনেক সময় হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা জানি, আমি জিরের গুঁড়োটা কিন্তু বিশেষ ক্ষেত্রে দেই, জিরার গুঁড়িটা সব রান্নায় ব্যবহার করি না। তো যাই হোক, আরও একটু মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে দিলাম। রান্না কম বেশি আমরা সবাই পারি, বিশেষ যারা রেসিপি চ্যানেল আছে যাদের, ওসব আপুরা তো আরও ভালো পারে। ওদের রান্নাগুলো দেখলে সত্যিই অনেক মানে কি বলে জিভে জল চলে আসে। হ্যাঁ, তো এখানে আমি জিরের গুঁড়োটা একটু করে সামান্য দিয়ে দিয়েছি। তো যাদের রান্না, যেটা বলছিলাম, যাদের রান্নার চ্যানেল আছে ওদের রান্নাগুলো দেখে আমরা শিখি। আমি এখনও শিখি, ওদেরগুলো দেখে আমি অনেক সময় নিজে নিজে চেষ্টা করি। আর বেশিরভাগ সময় আমি দেখা যায় আমার মার মতো রান্না করাটা আমি ফলো করি, আমার মা যেভাবে করতো ওভাবেই ফলো করি, কারণ আমার মার রান্নাটা আমার কাছে অমৃত মনে হতো। আমার বাবা যেখানেই যাক না কেন, বিয়ে বাড়ি বলেন বা যেখানেই বলেন, কোথাও খাবার খেত না, বাসায় এসে আমার মায়ের রান্না খেতে হতো এরকম। ঠিক তেমন হয়েছে আমার ছোট ছেলেটা, বাইরে গেলেও কিছু খেতে চায় না, কিন্তু বাসায় আসলেও মনে ওর কাছে ওটাই শান্তি। তো যাই হোক, কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে ফ্রোজেন টমেটো আবারও, তো আমি ফ্রোজেন টমেটোটা প্রথমেই দিয়ে দিচ্ছি যাতে এটা একটু নরম হয়ে আসে।
এই যে তারপরে দিয়ে দিব আলু। আলুটা আগে থেকে ফ্রাই করা ছিল। আলুটা একটু আমি আমরা মানে আমাদের ফ্যামিলিতে সচরাচর আমরা সবজি বলেন বা মাছ বলেন কেউ অত ফ্রাই করে রান্না করে না, কিন্তু আমি একটু করি। আর ফুলকপিটা আমি ফ্রাই করতাম না, এটা যেহেতু অফ সিজনের সবজি তো ভাবলাম যে একটু গন্ধ আসবে, ওটা ভেবেই করেছিলাম, কিন্তু না, আসলেই অনেক মজা হয়েছিল তরকারিটা, খুব মজা হয়েছিল। আর ফুলকপিটা গলে যাবে সেটা আমি ভাবতেও পারিনি। অনেক সময় হয় অফ সিজনের সবজি ভালো সিদ্ধ হয় না বা এক ধরনের বাজে একটা স্মেল আসে, এটাতে কিন্তু সেরকম কোনো কিছুই আসে না। তো আমি সব কিছু একসাথে দিয়ে সামান্য পানি দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। এই যে মাছটাও দিয়ে দিলাম, রুই মাছ। এটা হচ্ছে বড় একটা রুই মাছ এনেছিলাম, সেটা কাটার ভিডিওটা আমার অন্য চ্যানেলে দেওয়া আছে। তো সেই রুই মাছটা দিয়ে আমি রান্না করেছিলাম। আমার খুব ইচ্ছে করছিল গত কয়েকদিন ফুলকপি দিয়ে রুই মাছ খাই, তো ভাবলাম ফ্রোজেন করা ফুলকপি দিয়ে খাবো। তো বাজারে গেলাম, দেখলাম ফুলকপি পেয়ে গেলাম, তাই আর ওটা খাইনি, ওটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তাই যাই হোক, সব কিছু দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখেন যা সুন্দর এসছে, মানে খেতে যে কি পরিমাণ টেস্ট হয়েছিল এটা আসলে না খেলে বুঝতে পারবেন না। তো দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটাও আমি অনেক সময় ফ্রোজেন ব্যবহার করি, আমার ফ্রোজেন করা ধনে পাতা আছে, ফ্রোজেন করাও ব্যবহার করি। তো এখন যেহেতু বাজার থেকে এনেছি ওটা ইউজ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।